আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো 39 ইঞ্চি মোটা মানুষের জন্য palazoocutting। তো আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড আর সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। আমি উপরে হাফ ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি। আমি এটা যেহেতু মোটা মানুষের জন্য তৈরি করব, তাই বেশি বেশি ডলার জন্য আমি নিচে কলি না লাগিয়ে কাপড় অ্যাড করে নেব। আমি এখানে রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় দাগ কেটে নিচ্ছি। রাবার লাগানোর জন্য অবশ্যই 2 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিবেন। 2 ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে লম্বা নেব 39 ইঞ্চি পরিমাণ। সালোয়ার নিচে যে পট্টিটা ওটা আমি একসাথে লাগিয়ে নেব, সেজন্য সেলাইয়ের জন্য আলাদা আমি 2.5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি। 39 ইঞ্চি বাদ দিয়ে 2.5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নেবেন। আমি এখানে সালোয়ারের চওড়া নিচ্ছি 7.75 ইঞ্চি পরিমাণ এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আমি যেহেতু বেশি ঢোলা দেবো সেজন্য কাপড় সামনে কাপড় জয়েন করব। নিচে হাই যতটুকু থাকবে তার থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি দাগ কেটে নেব। এখানে আমি 18 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এখন এর উপরে রাউন্ড শেপ দিয়ে এখান থেকে সালোয়ারটা কেটে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
এখন আমি এই যে কেটে রাখা বাড়তি যে কাপড়, বাড়তি কাপড়, এই কাপড়টা দিয়ে সামনে আমি হাই যেখানে হবে সেখানে এই জায়গা ঠিকঠাক মতো বসিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিচে রেখে এবং উপরে রেখে মাপটা দিয়ে নেবেন। এখন আমি হাইয়ের জন্য মাপ নেব। হাইয়ের জন্য নিতে হবে 16 ইঞ্চি পরিমাণ, সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি, উপরে 2 ইঞ্চি বাদ দিয়ে 16 ইঞ্চি নেবেন। দাগটা মিলিয়ে নিচ্ছি। হাইয়ের রাউন্ড শেপের জন্য আমি 1.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। 1.5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নেবেন। 1.5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে রাউন্ডটা মিলিয়ে নেবেন। এখানে বাড়তি কাপড়টুকু কেটে দেব।
যেহেতু উনি লম্বা এবং মোটা সেজন্য এখানে কাপড়টা কম, যদি শর্ট হতো তাহলে কাপড় এখানে বেশি থাকতো। এটা যারা মোটা তাদের ঘেরের জন্য আর কি দেওয়া হয়, যাতে উঠতে বসতে কোনো জায়গা মানে ফ্যান না বাজে। বেশি হাইয়ের জন্য এই কাপড়টা জয়েন করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কাপড়টা এরকম এরকম জয়েন করতে হবে। এখন আমি উপরের হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।